সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী। চুল থেকে পান খসে গেলে জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধাঞ্জলি জানাতে যায় বিএনপি নেতারা, আমরা সেটা টিভিতে দেখলাম, ভালো কথা। রাজনৈতিক দল হিসেবে তার নেতার প্রতি সম্মান দেখাতে যাবেন, ভালো কথা, আমরা এটাতে দোষের কিছু দেখি না। তাদের নেতার প্রতি তাদের আবেগ রয়েছে, আমরা তাদের দোষের কিছু দেখি না। তাদের নেতার প্রতি তারা সম্মান প্রদর্শন করবে, আমরা তাদের দোষের কিছু দেখি না। কিন্তু আজকে আপনাদেরকে সাক্ষী রেখে আমার মনে কিছু প্রশ্ন রয়েছে, যেই প্রশ্নগুলো শুধু আমার মনে নয়, বাংলাদেশের সতেরো কোটি মানুষের প্রশ্ন। সেই প্রশ্ন আমি আজকে তুলে ধরতে চাই। আজকে তেতাল্লিশ বছর হয়েছে জিয়াউর রহমানের হত্যাকাণ্ড হয়েছে, তার পরিবারের কেউ কি জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের বিচার চেয়েছে কিনা আপনারা বলেন? জিয়া পরিবারের কোন সদস্য জিয়া হত্যাকাণ্ডের বিচার চায় নাই, আমি প্রকাশ্যে বলছি। আমি যদি ভুল করে থাকি আমি রাজনীতি ছেড়ে দেব, চ্যালেঞ্জ দিলাম। জিয়া পরিবারের কেউ জিয়া কাণ্ড হত্যাকাণ্ডের বিচার চায়নি। বাংলাদেশের কোন পুলিশ স্টেশনে কোন এফআইআর জিয়া পরিবারের কেউ করেনি। কেন? কেন? জনগণ সেটা জানতে চায়। বুকে সাহস থাকলে সেটার জবাব দিয়ে প্রমাণ করুন আপনারা সত্যি জিয়াউর রহমানকে ভালোবাসেন।